এ যেন গ্রাম নয়, বিখ্যাত কোনো এক শিল্পীর ধারাবাহিক চিত্রকর্ম। আজ আমরা আপনাদের সঙ্গে ভাগ করে নেব আমাদের গ্রামের অপরূপ সৌন্দর্য। দেখুন গ্রামের মেঠোপথ, এক পাশে সারি সারি তালগাছ, অন্য পাশে খেজুর গাছ, বিস্তীর্ণ মাঠ জুড়ে সবুজ ধান ক্ষেত, যেন প্রাণের স্পন্দন। প্রকৃতির এই দৃশ্য আমাদের মনকে নিয়ে যায় অজানা এক আবেগে। পাশেই খালে ভেসে আছে ভেসাল জাল, এটি যেন গ্রামীণ জীবনের এক নিখুঁত প্রতিচ্ছবি। একটি ছোট্ট ছেলে মাথায় করে খড়কুটো নিয়ে মেঠো পথ দিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তার ছোট্ট পা, নির্দিষ্ট গতি যেন আমাদের শৈশবের মধুর স্মৃতিকে ফিরে আনে। কর্মিষ্ঠ জীবন সংগ্রামের যেন হাতেখড়ি দিয়ে চলছে এই শিশুটি। পাশেই একজন প্রবীণজন খুসনা জাল দিয়ে মাছ ধরছেন। এ বয়সেও তার ধৈর্য আর নৈপুণ্য আমাদেরকে শেখায় গ্রামীণ জীবন কত নিখুঁত এবং সুন্দর। এখন চলছে শেষ মুহূর্তের ধান রোপণের ব্যস্ততা। ধান ক্ষেতের গভীরে কৃষকরা তাই ব্যস্ত এখন বীজতলা থেকে চারা উত্তোলনে। কৃষকের প্রতিটি কাজের পরতে পরতে রয়েছে নিরলস সংগ্রাম আর স্বপ্ন। রোদে ভেজা শরীর, মাটির গন্ধ এ যেন জীবনেরই অংশ। সব মিলিয়ে যেন এক জীবনচিত্র।
আমাদের ফসলি জমি আমার বাবা চাষ করে। আমি একজন স্টুডেন্ট মানুষ, আমার বাবার কাজে হেল্প করি, তাতে লজ্জার কি, নিজের কাছে তো।
আমার নিজের জমি, আমি নিজেই চাষবাস করি, পোলাপান নিয়া যখন ফসল ঘরে যায় তখন আমি আনন্দ পাই।
এদিকে তালগাছের নিচে মাটিতে পড়ে আছে তাল। গ্রামের এই অপরূপ দৃশ্য দেখলে মনে পড়ে যায় সেই শৈশবের কথা, ভোর সকালে সবার আগে উঠে কারাকারি করে তাল কুড়ানোর কথা। এ দৃশ্য নস্টালজিক মনকে মুহূর্তেই আবেগতাড়িত করে। পাশেই একজন কৃষক তালগাছের ছায়ায় বসে বিশ্রাম নিচ্ছেন। তিনি পাকা তাল খেয়ে তৃষ্ণা নিবারণ করছেন। শ্রমের পর এই পাকা তালের রস যেন অমৃত সুধা।
কৃষকের ছেলেরা বাবার কাজে হাত লাগিয়েছে ধানের চারা উত্তোলনে। তাদের ছোট্ট দুটি হাত একদিন হয়ে উঠবে কর্মিষ্ঠ সংগ্রামী হাতে, যে হাত অন্ন যোগাবে কোটি মানুষের। এ যেন গ্রামেরই এক অপরূপ চিরন্তন ধারা।
রোদের মধ্যে আমরা কাজ করতে আছি, তারপরও নিজে মনে শান্তি পাইতেছি যে নিজেকেও কাজ করিয়েও শান্তি আছে।
প্রচণ্ড রোদের মধ্যে কাজ শেষ করে একজন কৃষক গাছের ছায়ায় বসে বিশ্রাম নিচ্ছেন। তার চোখে ক্লান্তি, তবু মুখে শান্তির এক মৃদু হাসি।
সকাল হইতে কাজ করতে আসি, এখন রোদ, প্রচণ্ড রোদ, গাছতলা একটু ছাওয়াই জিরাইতে আছি।
দিন শেষে বিকেল হলে মেঠো পথের পাশে মাচায় বসে ছেলেরা আড্ডা দিচ্ছে, গান করছে। এ যেন গ্রামীণ জীবনের নিত্যদিনের প্রতিচ্ছবি। নদীর ধারে বিশাল ছায়া, জলরাশির মৃদু গতি, দুই যুবক বসে বাতাস খাচ্ছে আর একজন হেঁটে যাচ্ছে মাছ ধরার জন্য। প্রকৃতির এই দৃশ্য হৃদয় ভরে দেয়। হঠাৎ আকাশ ভেঙে পড়ে বৃষ্টি, ধান ক্ষেত ভিজে গেছে, মাটির গন্ধ চারপাশে ছড়িয়ে আছে। গ্রামের এই মুহূর্ত যেন এক জাদুকরী চিত্র। মেঠো পথের পাশে গরু ঘাস খাচ্ছে, ছাগল ছানারা খেলছে, পাশের ধান ক্ষেত, তালগাছ, নদীর কলকলধ্বনি সব মিলিয়ে গ্রামের এক অপরূপ সৌন্দর্য। গ্রাম নয়, এ যেন বিখ্যাত শিল্পীর এক টুকরো ছবিমালা। প্রকৃতির স্পর্শ, মানুষের শ্রম, হাসি, কান্না সব মিলিয়ে এক জীবন্ত ক্যানভাস। এটাই আমাদের গ্রাম বাংলা।